নবীন আনিসুল গরিবিন তাহা ও ইয়াসিন সৈয়দুল মুরসালিন আহমদ মুজতবা প্যারা নাম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে রিসালাতে মুহাব্বতের সঙ্গে, আন্তরিকতার সঙ্গে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে একসাথে উচ্চ আওয়াজে দরুদ পাকের নজরানা পেশ করি। সকলে বলি আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ব্রাদার মিল্লাত, পবিত্র রবিউল আউয়াল পাকের মাস আর দু তিন দিনের পর আমাদের সামনে এসে হাজির হয়ে যাবে। আমরা প্রত্যেকে মুসলমান, নবী প্রেমিক, নবীকে ভালোবাসি। তাই এই মাহফিলে আশা করি অনেকেই হাজি সাহেব আছেন যিনি হজ করে এসেছেন, বা অনেকেই উমরা করে এসেছেন। আমার সামনে আমার ভাই সাহেব জনাব মৌলানা মুফতি মুহাররম আলী সাহেব, উনি হজ করে এসেছেন। এখানে অনেকেই হাজি সাহেব আছেন। তো যাদেরকে আল্লাহ দৌলত দিয়েছেন তারা হজ করে এসেছেন, উমরা করে এসেছেন। আমরা এখনো যেতে পারিনি। যদি আল্লাহ রাব্বুল আলামিন দয়া করেন, নসিবে যদি থাকে, দিন দুনিয়ার বাদশাহ রহমাতুল্লিল আলামিন যদি দয়া করে মেহরবানি করে ডাকেন, ইনশাআল্লাহ উম্মিদ আছে, ভরসা আছে, নিশ্চয়ই যাব। বলুন আল্লাহুম্মা আমিন। তাই না যেতে পারলেও দয়ার নবীর দরবারে রিসালাতে আমি আমার মন থেকে এইভাবে প্রার্থনা করি এবং আমার মনকে উদ্দেশ্য করে আমি বলি कि ও মন যারে মদিনা, ও মন ও মন যারে মদিনা, ফিরে আর তুই আসিস না। রওজা পাকের জালি চুমে, রওজা পাকের জালি চুমে আর মিটাবি মনের বাসনা। ও মন যারে মদিনা, ও মন যারে মদিনা। মন যে আমার দিচ্ছে প্রমাণ, খোদার কালাম খুলে মুমিন দেখো না, খুলে মুমিন দেখো না। আল্লাহর নবীর ভালোবাসা ইমানেরই নিশানা, ইমানেরই নিশানা। দিচ্ছে প্রমাণ খোদার কালাম খুলে মুমিন দেখো না, খুলে মুমিন দেখো না। আল্লাহর নবীর ভালোবাসা ইমানেরই নিশানা, ইমানেরই নিশানা। কি দয়ার নবীকে ভালো না বাসলে, দয়ার নবীকে ভালো না বাসলে জান্নাত কে হো পাবে না। ও মন যারে মদিনা, ও মন যারে মদিনা। পরে ছন্দ শুনুন, আমি যেতে পারি না, তাই আমি আমার মনকে উদ্দেশ্য করে বলছি, ওরে মন তুই মদিনায় যা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দরবারের ইশারাতে যেখানে মদিনা শরীফে আরাম করছেন সেই জায়গাতে যাবি। আমি যেতে পারছি না। তারপরে কি বলছেন ছন্দের মাধ্যমে আমি বাতাসকে উদ্দেশ্য করে বলছি, ওরে বাতাস আমি যেতে পারি না, তবে তুই আল্লাহ দেওয়া ক্ষমতায় এক প্রান্ত থেকে অপর প্রান্ত নিজের ইচ্ছায় যেতে পারিস। ওরে বাতাস তুই যদি মদিনায় যাস, এই অধম গুনাহগারের সালামটা রাসূল পাকের দরবারে পৌঁছে দিস. তাই বলছি, ওরে বাতাস যাস যদি তুই নবীর শহর মদিনা, নবীর শহর মদিনা, দয়ার নবীকে বলে দিস তুই আমার সালামের নজরানা, আমার সালামের নজরানা। ওরে বাতাস যাস যদি তুই নবীর শহর মদিনা, নবীর শহর মদিনা, দয়ার নবীকে বলে দিস তুই আমার সালামের নজরানা, আমার সালামের নজরানা। আর সঙ্গে করে আনিস রে তুই, সঙ্গে করে আনিস রে তুই পাক নবীজির পসিনা। ও মন যারে মদিনা, ও মন যারে মদিনা। ব্রাদার মিল্লাত, পবিত্র মাহফিল, উর্স পাকের মাহফিল, আল্লাহর ওলির দিওয়ানা, আল্লাহর ওলিকে মাননেওয়ালা, আমরা সকলেই আল্লাহর ওলির দরবারে এসেছি, উর্স পাকের মাহফিলে হাজির হয়েছি। ইনশাআল্লাহ রহমান এখান থেকে আমরা কেউ খালি হাতে ফিরে যাব না। আল্লাহর ওলিদের ফয়েজ ইনশাআল্লাহ আমরা ঝুলি ভরে নিয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ আসুন ব্রাদার মিল্লাত, হ্যাঁ অবশ্যই করব। পীর মুর্শিদের শানে দু একটি ছন্দ আপনাদের সামনে পেশ করবো, আপনারা শুনতে রাজি আছেন? কে কে শুনবেন একটু হাত তুলুন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। পীর মুর্শিদের মহাব্বতে আসুন উচ্চ আওয়াজে দরুদ পাক। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।